আমার দেশে আশঙ্কা করা হচ্ছে ঢাকায় এমন ভূমিকম্প হবে 10 লাখ মানুষ মারা যেতে পারে, হাজার হাজার ঘর বাড়ি ভেঙে পড়বে। টেকটনিক প্লেট আমার ঢাকা সিটি এমন ভাবে নড়বড় হয়ে গেছে, আমার দেশের টেকটনিক প্লেট নড়ে চড়ে গেছে। এই আযাব গজব যে কোনো মুহূর্তে আসতে পারে। যিনি এখনো আমাদেরকে ভালো রেখেছেন তিনি কে? এমন আযাব আসতে পারে, ভূমি ধস আসবে, জলোচ্ছ্বাস আসবে, ঘূর্ণিঝড় আসবে, এমন আযাব আসবে উপর থেকে পড়ে মানুষ মারা যাবে, আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, চেহারা বেঁকে যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। এখনকার সময়ে দেখবেন নিজের এই সুন্দর শরীর কেটে কান ছিদ্র করে ফেলেছে, নাক ছিদ্র করে ফেলেছে, ঠোঁট মোটা করে ফেলেছে, বুরু প্লাক করে ফেলেছে, চোখের ভিতরে পর্যন্ত ট্যাটু এঁকেছে। এই ধরনের ফ্যাশনগুলা যিনি হারাম বানিয়েছেন তিনি কি? শুধু তার জিহ্বাকে পর্যন্ত কাটতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করছে, জিহ্বা কেটে এলিয়নের মতো বানিয়েছে। আবার কেউ বাঘ সেজেছে, আবার কেউ বিড়াল সেজেছে, প্লাস্টিক সার্জারি করে এখানে কয়েকটা পশম, ঠোঁট কেটে এখানে বিড়ালের মতো বানিয়েছে, চোখ কাটছে বাঘের মতো, চোখ কেটে ডোরা কাটা বানিয়েছে, এখানে লোম দিয়েছে, দাঁতের আকৃতি চেঞ্জ করেছে, চোখের ভিতরে ট্যাটু এঁকেছে। এই জাতীয় কাজগুলা যারা করেছে আল্লাহর সৃষ্টি ধ্বংস করার কারণে তাদেরকে যিনি আযাবের অন্তর্ভুক্ত করবেন তিনি কি? কয় নম্বরে আছেন খেয়াল আছে? 10 নম্বর। মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। কয় নাম্বার? 5 নম্বরে আদ-দাইয়ুস। আমার দেশের সব নায়িকা একত্রে বলেন, আমার দেশের কি? কয় না তো সবাই, কোন কি?
নায়িকা, নায়িকা।
আবার বলেন, আবার বলেন, সব গায়িকা, সব কি? সব টিভি প্রেজেন্টার যারা সৌন্দর্য একেবারে মেকআপ টেকআপ মেখে মানুষের সামনে উপস্থিত হয়, এরকম সব নায়িকা, সব গায়িকা, সব প্রেজেন্টার চরিত্র যদি পরিবর্তন না করেন, কিছুদিন আগেও দেখছি এক নায়িকা সাক্ষাৎকারে বলতেছে, আমি মরে গেলে আমার সব ভিডিওগুলা কেটে দিও।
নাউজুবিল্লাহ বলবেন। এখানে কি বলা লাগবে আমার নিজেরও জানা নাই। তিনি বলতেছেন আমি মরে গেলে কেটে দিও। আজকে আপনার নিজের হিসাব করেন, এই সাতক্ষীরার মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। আজকের রাতটা জীবনের সঞ্চয়ের শেষ রাত হয়ে যেতে পারে। অন্ধকার কবর ঠিকানা হয়ে যেতে পারে। আপনি একা একা গিয়ে শুয়ে যাবেন, চতুর্দিকে তাকায় দেখবেন অন্ধকার। কবর এমন ভাবে চাপ মারবে, ডান দিকের হাড় গুলা বাম দিকে চলে আসবে, বাম দিকের হাড় গুলা ডান দিকে চলে আসবে। ব্যক্তি সেদিন চিৎকার করে কাঁদবে। এমন ভাবে ব্যক্তি চিৎকার মারবে, গরু বেঁধে রাখলে গরু দড়ি ছিঁড়ে চলে যায়, ছাগল বেঁধে রাখলে দড়ি ছিঁড়ে চলে যায়। এমন জোরে ব্যক্তি চিৎকার মারবে, সব শুনে মানুষ আর জিন শুনে না। ব্যক্তিটা সেদিন তাকায় দেখবে হঠাৎ করে কবরটা আলোকিত হয়ে গেছে। কে গো তুমি? সবাইকে রেখে আসলাম, অন্ধকার কবরে তুমি কে? সেদিন আপনার নামাজ আল্লাহর সামনে দাঁড়ায়া ব্যক্তির জন্য বলবে, আমি তার নামাজ বুরহানুন ওয়া নাজাহ, আলো হয়ে চলে গেলাম, সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম। আল্লাহ আপনি মাফ করে দেন। নামাজের সুপারিশে যিনি মাফ করে দেবেন তিনি কে? আজকে থেকে নামাজ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ?